সময় আপনি বললেন যে গীতা পাঠের আসর বসাবেন, কি বলবেন?
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাবো।
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা ততটা বলতে পারছি না, আমরা আমাদের ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব।
হুম,
তবে দশ হাজার, আমরা দশ হাজার টার্গেট করছি যতটা হয়।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
এটা কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে, সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানে। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন।
মারিশদার রেখা গিরি, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তার বাড়িতে রাত্রে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গতকাল রাত্রে, কি বলবেন?
এটা তো যত নির্বাচন এগিয়ে আসবে তত আরো বেশি করে গ্রামে গ্রামে অশান্তি সৃষ্টি করবে ভারতীয় জনতা পার্টি, এবং ওটা তারা নিজেরা নিজেদের আবার ঘরেই আগুন ধরিয়ে আমাদের উপর দোষারোপ করবে এবং আবার আমাদের বাড়ির লোকেদের তারা সন্ত্রাস সৃষ্টি করবে, আইন শৃঙ্খলা অবনতি ঘটাবার চেষ্টা করবে। তারা কেন্দ্রীয় বাহিনীর ধমকানি দেখাবে, ওরা ভোট ডিক্লেয়ার হলে আরও বেশি করে ওরা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করবে।